নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো আজকের যে কথাটা আমি বলছিলাম, জানো তো আমি না এই যে থোর, কলা যে থোর হয় সে মাঝের অংশটা কলা গাছের, সেই থোরটা আমি কোনো দিনই কাটতে পারতাম না। মানে এটা আমাদের বাড়িতে আর কি রান্নাই হয়নি, মানে আমার আমার সংসারে তো আমার মা রান্না করতো, তো আমি সে সময় কোনো দিন কাটতে দেখিনি কোনো দিনই। মা যখন রান্না করে আমি কিন্তু কোনো দিনই কাটতে দেখিনি বা এখনও দেখি না কি রান্না করছে কাটছে, সেই চেষ্টাটা যেন আমার নেই। কিন্তু দেখো কি হলো, এই মানে থোরটা আমি কাটা শিখেছি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। কারণ কি বলতো, যখন শ্বশুরবাড়িতে দেখি এটা প্রায়ই আনে, মানে আমি থাকলেই এগুলো দেখা যায় এইসব মানে কলা থোর। আরে আর আমার মানে আমাদের এই সংসারে মানে এই কলা থোরটার অতটা আনা হয় না, আর আমার ভালোও লাগে না, এই কাটতে পারিও না। প্রথম যেটা আমি কলা থোর কাটতে শিখেছিলাম কিন্তু শাশুড়ি মায়ের কাছে। আসলে আমি কেমন কাটছিলাম বলো তো, মানে এই যে শাশুড়ি মা দেখেছি খুব সুন্দরভাবে কলার থোরটা কি আগে খোলাটা ছাড়িয়ে নেয়, আর এই যে আমি কি করি, এই যে খ্যাচাং করে বটিতে কেটে দিলাম, কিন্তু সেইভাবে আগে কাটতে নেই, মানে এটাকে দেখে শুনে আর কি খোলাটা ভালো করে ছাড়িয়ে নেয়। কিন্তু এটা না আমি এখনও বুঝতে পারি না খোলাটা আদেও আছে কি না, তাই কী করি বলো তো, এই আলু ছাড়ানোর মতো এভাবেই ছাড়িয়ে দিই। কিন্তু শাশুড়ি মা দেখেছি কি সুন্দর খুঁজে পায় খোলাটা, কি সুন্দরভাবে ছাড়িয়ে দেয়, আর আমি তো এইভাবেই কাটি। তাই কি বলো তো, যখন রান্না করি খাবার সময় কীরকম একটা লাগে, মানে খচখচ টাইপের। তো শাশুড়ি মা তখন বলা মানে এইভাবেই কাটতে শিখিয়েছে, মানে প্রথমে খোলাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে গোল গোল চাকা চাকা করে কেটে এই যে সুতোর মতো যেটা উঠে না, ওই সুতোটাকে গোল গোল করে ঘুরিয়ে ছাড়িয়ে দিতে হবে। তো এগুলো আমাদের বাড়িতে মানে আমার বরমশাই ঠিক আনেও না, আনে না বলতে আমার এটা রান্না করতে ভালোও লাগে না, আর আমার খেতে ভালো লাগে না, কিন্তু বরমশাই খেতে খুবই পছন্দ করে। তো দেখো এইভাবে এরকমভাবে গোল গোল প্রথমে খোলাটাকে ছাড়িয়ে নিয়ে এই গোল গোল করে সুতোটাকে বের করে দিলাম। কিন্তু কি বলতো, আমি এটা কাটলেও ওই শাশুড়ি মায়ের মতন খোলাটা খুঁজে পাই না, ওই আলু ছোলার মতনই এখনও ছুলে দিই, আর আমার না খুবই বিরক্ত লাগে। এইদিকে দেখো কুচি কুচি করে কেটে ফেললাম এটা। আর এগুলো যেন হাতে সময় নিয়ে প্রচুর রান্না করতে হয়। এই ভিডিওটা হচ্ছে চার পাঁচ দিন হলো, এটা শনিবারের ভিডিও, যেহেতু শনিবারে ছেলের স্কুল ছুটি ছিল তাই আমি এই থোরটা কেটেছিলাম। ভিডিওটা দেয়া হয়নি, একটার পর একটা অন্য ভিডিও দিচ্ছিলাম বলে, তো এই ভিডিওটা ছিল। এইদিকে দেখো এটা ভালো করে আমি নুন মাখিয়ে রেখে দিলাম কেটে পরে। এটা কিন্তু আমি ছাড়ানোর আগেই, মানে থোরটা ছাড়ানোর আগেই আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে এক ঘন্টা নুন দিয়ে মেখে রেখে দিলাম। তারপরে কি বলো তো কী করতে হবে, নুন দিয়ে মেখে রাখার পর এটা না নরম হয়ে গেল।
তো এইটা দেখো ভালো করে জলটা আর কি গেলে নিতে হবে। আর আমি না হাতটা নিয়ে একদম জল গালতে পারছি না গো, কি বলতো সেই বলেছিলাম না হাতের আঙুলে আমার একটা ইনফেকশন হয়েছে, তো ওই জন্য। তো এটা হচ্ছে চার পাঁচ দিন আগেকার ভিডিও, যেহেতু ডক্টর তো বলেইছে আমাকে এখন বেশি জল ঘাটা যাবে না। তো কি হলো, বরমশাই আর কি এটা ভালো করে জলটা গেলে দিচ্ছে। তো যত জল গালবে তত অনেকটাই জল এটা বেরুবে, মানে এই থোরটার থেকে। এই থোরটা কিন্তু জল গালাটা কিন্তু মানে আমি যে বাড়িতে আগে থাকতাম সেই কাকিমাটাই আর কি বলেছিল, মানে কেটে এটা নুন দিয়ে মেখে জলটাকে আর কি গেলে ফেলে দিতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে থোড়ের। আর এই দেখো আমার আঙুলের কি অবস্থা, একদম ফুলে ঢোল হয়ে গেছে আঙুলটাই। আঙুলটা নিয়ে না আমি কাজ করতেই পারছি না। আর এই বর্ষাকাল শুকোচ্ছেও না, ওষুধ লাগাচ্ছি ঠিক আছে, মানে সব কাজ শেষ হয়ে যাওয়ার পর জল শুকিয়ে মুছে তারপরে ওষুধ লাগাচ্ছি, কিন্তু ভালো হয়ে এসেছে। কিন্তু এখন এটা হচ্ছে আমি দিলাম বেসন দিলাম একটুখানি। তো আমি সবটা রান্না করিনি, অর্ধেকটা রেখেছি, হাফ কলা থোর। তো এই দেখো এই থোরটা আমি ডাল দিয়ে রান্না করব। এটা কিন্তু আমি রান্নাটা নিজের মন থেকেই করি, শাশুড়ি মায়ের কাছে কিন্তু এটা শিখিনি রান্নাটা। তো আমি প্রথমে একটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর এক চামচ চালের গুঁড়ো আর এক চামচ বেসন নিয়ে নিলাম। আর বাকি থোরটা আছে ওটা কিন্তু আমি ডাল দিয়ে রান্না করব। তো আমি শ্বশুরবাড়িতে দেখেছি কলা থোরটা কি বলতো ও পোস্ত দিয়ে রান্না করে বা ডাল দিয়ে রান্না করে। তো আমি পোস্ত দিয়ে করি না, আমি বেশি এই আনলে কলা থোর একটু বড়ার মতো করিনি, বড়া করে বেশ একটু মাখো মাখো করে রান্না করি, ওটা কিন্তু খেতে ভালো লাগে। এইদিকে দেখো আমি হ্যাঁ এই দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আমি কিন্তু সবসময় তেল মশলা কম খাই জানো তো, মানে আগে রান্না বুঝতে পারতাম না, প্রথম প্রথম তেল মশলা খুব বেশি হয়ে যেত, কিন্তু এখন আমি আমার বেবি হওয়ার পর থেকেই মানে আমি তেলে মশলাটা খুব কম খাই। মনে হয় তেল মশলা যদি কম খাই শরীরের পক্ষে খুব কিন্তু ভালো এবং স্বাস্থ্যকর, কিন্তু তেল মশলা যত বেশি খাবে রোগ তত বেশি বাড়বে। আর তুমি তেল মশলা যত কম খাবে তুমি নিজেকে অনেক দিন ইয়াং রাখতে পারবে। আর হচ্ছে আর তেল মশলা যত বেশি খাবে, রিচ যত করে খাবে, তুমি কিন্তু সেটা ভালো খাওয়ার মধ্যে পড়ে না, সেটা কিন্তু রোগের গড়া। মানে তোমাকে হয়তো সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত একটা এক পাতা এক বক্স ওষুধ নিয়ে বসতে হবে তেল মশলা খেলে কিন্তু। কিন্তু তেল মশলা কম খেলে তোমাকে ওষুধের ডিব্বা বা প্লাস্টিক নিয়ে বসতে হবে না। একটু সামান্য নুন চিনি মিষ্টি স্বাদ মতো দিয়ে দিলাম। কি বলতো, অনেকেই বলে আমি তেল মশলা বেশি খাই মানে খুব ভালো খাই, তা কিন্তু নয়। ভালো খাওয়ার মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, তেল মশলা বেশি খেয়ে ভালো কিন্তু খাওয়া হয় না, তাতে কিন্তু হাই প্রেশার, সুগার, কোলেস্টেরল বাড়তেই থাকে। আর ওষুধের তো ঝুড়ি ঝুড়ি আছেই, ডিব্বা প্লাস্টিক যাই বলো। সত্যি কথা বলতে বলতে নেই ঠাকুরের ইচ্ছায় আমাদের কিন্তু যে high pressure, sugar, low pressure বা কোলেস্ট্রল এগুলো কিন্তু একদমই আমাদের মধ্যে কারোরই নেই, আর বরের তো নেইও আর আমাদেরও নেই। তো আমাদের বলতে নেই, ঠাকুরের ইচ্ছায় তো এখনও পর্যন্ত যে কোনো ওষুধ খেতে হয় তা কিন্তু নয়। আমাদের একটু ওই জ্বর জ্বালা সর্দি যাই হয় তো সেই আমাদের বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ থাকেই, ওই দু এক ফোঁটা খেয়ে নিই ব্যাস অতি হয়ে যায়। তো যাই হোক, আমার মনে হয় তেল মশলা কম খাওয়াটাই ভালো। তো যাই হোক, কিন্তু ভালো জিনিস খাওয়ার মধ্যে অনেক কিছুই আছে, সেইগুলো খাও, কিন্তু তেল মশলা বেশি করে খাওয়া উচিত নয়, যতটুকু পরিমাণ। আর জানো তো, তুমি যত সেদ্ধ খাবে সেটা কিন্তু আরও ভালো, কিন্তু সেদ্ধ তো খাওয়া যায় না, খেতে পারি না এখনও। তো যতটুকু পরিমাণ, যতটা কম তেল পরিমাণে রান্না করতে পারি সেটা চেষ্টা করি। এইদিকে দেখো আলু দিয়ে বড়া দিয়ে আমি একটু মাখো মাখো করলাম। কিন্তু যাই হোক, আর তেল মশলা বেশি হলে আমার ছেলেও খেতে চায় না, বরও খেতে চায় না একদম, আর আমি তো খাবোই না। কেননা তেল মশলা যত কম খাবে তুমি কিন্তু নিজেকে অনেক দিন ইয়াং রাখতে পারবে, আর তোমার শরীরের এমনিতেই ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। আর এইদিকে তুমি তেল মশলা খেলে কিন্তু মুখের মধ্যে মানে নানা রকম পিম্পলস বা তিল নানা রকম হতেই থাকে, সেগুলো কিন্তু একদমই হয় না। তাই যত পরিমাণ সেদ্ধ করে খাওয়া যায় সেটা তো আরও ভালো, কিন্তু এখনও পর্যন্ত সেদ্ধ করে খেতে পারছি না। চেষ্টা করব আরও সমস্ত সবজি যাতে সেদ্ধ করে খেতে পারি।